নমস্কার, জয় গুরু। কেমন আছেন সবাই? তমালিকার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। গাছগুলোতে কি সুন্দর ফুল ধরেছে দেখে একদম মনটা ভরে যায়। গাছের পাতাগুলোও কি রঙিন। আর সকাল সকাল বসিয়ে দিয়েছি ভাত। আর শ্রেয়সীর বাবা চলে যাবে আজকে গাছ গাড়তে। দেখেন আমার জায়ের গাছে কলা হয়েছে, কি সুন্দর কলাগুলো, বেশ বড় বড়।
হুম,
আর এদিকে শ্রেয়সী মাম্মাম উঠে গেছে, ওকে তুলে নিচ্ছি।
তোমার কি ঘুম ভেঙে গেছে?
ঘুম থেকে উঠেই বলেছে, ডাকছিল অনেকক্ষণ ধরে, আমি একটু দেরি করে আসছিলাম।
ওঠো ওঠো।
তো ভাতের মার ছেঁকে নিচ্ছি। এদিকে শ্রেয়সীকে ব্রাশ দিয়ে দিচ্ছি। তার তো আবার ব্রাশ করতে জানেন তো এত দেরি করে আধা ঘন্টা লেগে যায়, এই 30 থেকে 40 মিনিট ওর ব্রাশ করতেই লেগে যায়। ব্রাশটা নিয়ে বসে থাকবে, দাঁত ব্রাশ করো, দাঁত মাজো মাজো বলতে বলতে তারপরে মেজে নেয়।
হাবড়া তলায় বসে চিপায় ফুটকারাই আর মুড়ি, ফোকলা দাঁতে হিসাই খুঁড়ি, গায়ে দিয়ে চুরচুরি।
বাচ্চাটিকে জলখাবার খাইয়ে আমিও সবজি কাটছি, এদিকে বসে ওকেও পড়তে বসিয়ে দিয়েছি। একে একে পড়ছে, তারপরে এদিকে বসে আছে। আমাদের আবার ঘরের সঙ্গেই আমের গাছটি, এই টিনের মধ্যে টুক করে দু তিনটে আম পড়েছে, দৌড়ে পালালো আমটা নেওয়ার জন্য।
আম পড়েছে নাকি দেখি বাবা।
চাটনি খেতে বেশ ভালোবাসে, তো আম কুড়িয়ে নিই। এই আম গাছটা একদম ঘরের সঙ্গে, একদম ঠাস ঠাস করে পড়ে গাছ থেকে আম।
কি খাবে আমের?
আর অনেক সময় কলের পাড়ে বসে কাজ করলে এই দিনে অনেক সময় মাথায়ও পড়ে যেতে পারে। তো বাচ্চাটি এদিকে পড়ছে আর আমি এদিকে সবজি কেটে রান্নাটা শেষ করে নিচ্ছি। এই যে তিনটে আম পেয়েছিলাম, দুটো আম দিয়ে চাটনি করে নিচ্ছি, আর একটা কাঁচা ছিল এটাকে রেখে দিই, পরে নুন মেখে খেয়ে নেব। এদিকে শ্রেয়সীর বাবা আজকে ছিল 5ই জুন, চারা নিয়ে বেরিয়ে যাবে গাছ গাড়ার জন্য। এই সঙ্গে ও টোটো চেপে বসে গেছে, বলছে বাবা আমিও সঙ্গে করে যাব। তো নিয়ে যাচ্ছে আজকে বৃক্ষ রোপণ করার জন্য 5ই জুন। তো চলে গেল ওর বাবা। এদিকে দেখেন বসিয়ে রেখেছিলাম চাটনিটা, আঁচটা কমিয়ে রেখে গিয়েছিলাম, এদিকে একটু পোড়া পোড়া হয়ে যাচ্ছিল। তো রান্নাবান্না শেষ করে একটু মেয়েকে পড়িয়ে নিচ্ছি। এই রান্না করা আর একসঙ্গে পড়ানোটা হয়ে ওঠে না। রান্না শেষ করে ওকে একটু পড়িয়ে নিলাম, তারপর এদিকে ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিই। বিছানাটা আর তোলা হয়নি, বিছানাটা তুলে নিচ্ছি। তার আগে শ্রেয়সীর বাবাকে খেতে দিয়েছি, খেয়ে দিয়ে বেরিয়ে গেছে চারা গাছের জন্য। আস্তে আস্তে সেই সন্ধে যতগুলো গাছ নিয়েছে 51টা গাছ নিয়ে গেছে লাগানোর জন্য। এই আমি যখনই কাচবো আমার সঙ্গে এসে এই বালিশ নিয়ে টানাটানি করবে, আমি গুছিয়ে দিচ্ছি মা, আমি গুছিয়ে দিচ্ছি। এই বিছানাটা গুছিয়ে চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই। এই খেতে বসে গেছি, সঙ্গে আবার এসছে এই দুই ভাই বোন একসঙ্গে হলেই শুধু এটা না ওটা চলছে। সঙ্গে শিউলিও চলে আসলো থালা নিয়ে।
অয়ন্তিকাও ভাতের থালা নিয়ে চলে আসলো, সবাই মিলে হৈ হৈ করে খেলাম। এবার ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে এক টব, প্রচুর বৃষ্টি হলে এই টবগুলোর আবার ছিদ্র নেই, নিচে প্রচুর পরিমাণে জল জমে যায়। বৃষ্টি হলে এগুলোকে আবার সরিয়ে রাখতে হয়, আবার বৃষ্টি চলে গেলে আবার এগুলোকে সাজিয়ে রাখি। আর ঝাড়ু দেওয়া হয়নি, বৃষ্টি হয়েছিল, পাতাগুলো একদম চিপকে আছে, তাই রোদ উঠেছে, এখন একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু টাড়ু দিয়ে দেখি আমার কিচেন গার্ডেনে গেলাম, দেখি কয়েকটা শশা হয়েছে, তো শশাগুলো ছিঁড়ে নিয়ে আসি। শশাটা আবার বেশি পুরোট হলে খেতে ভালো লাগে না, বীজটা অনেক বড় হয়ে যায়। গাছে কয়েকটা বটবটিও ছিল, ওটা আর আজকে আর তুলবো না, ওটা কাল তুলে নেব। তো এখন চলেন লাগিয়ে ফেলি, আজকে পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস, ছোটরা মিলে একটা গাছ লাগিয়ে ফেলি, চলেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন।
একটি গাছ একটি প্রাণ।